প্রিয় ছাত্রছাত্রী, genius educare সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে তোমরা যারা পড়ো তোমাদের দর্শনে যে বিরোধিতা রয়েছে, বচনের বিরোধিতা, সেই বচনের বিরোধিতা কাকে বলে, বচনের বিরোধিতা কয় প্রকার, এই নিয়ে বিস্তারিত আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। আজকে আলোচনা করব এই বিরোধিতা মানে বচনের বিরোধিতা থেকে কি ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আশা করছি তোমাদের বিরোধিতা থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসলেই তোমরা তার উত্তর লিখতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা কাজের কথায় আসি। দেখো, বচনের বিরোধিতা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তোমরা আমাদের প্লে লিস্টে গিয়ে দেখে নেবে। যদি তোমরা না পাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে প্লে লিস্টে গিয়ে আগের ভিডিওটি দেখে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো, এরকম একটা ছক দেওয়া হয়েছিল, ছকে আমরা কোন বচনের সঙ্গে কোন বচনের কি বিরোধিতা সেটা কিন্তু দেখিয়েছিলাম। সেটা যদি না জানো তাহলে কিন্তু পরীক্ষায় কিভাবে আসে এই প্রশ্নের উত্তরগুলি হয়তো পারবে না, তবুও একটু দেখো। পরীক্ষায় এভাবে প্রশ্ন আসে, সব কবি ভাবুক এবং কিছু কবি ভাবুক, এদের মধ্যে যৌক্তিক সম্বন্ধ নির্ণয় করো, এরকম পরীক্ষায় আসে। তখন আমরা কি করব? প্রথমে আমরা তার্কিক আকার লিখব, তার্কিক আকার। এরপর আমরা বচন করব, যে দুটো বচন এখানে দেওয়া আছে, বাক্য দেওয়া আছে, বাক্য দুটোকে বচনে রূপান্তর করব। সব কবি ভাবুক, তাহলে এটা কি বচন হবে? এ বচন, সকল কবি হয় ভাবুক, সকল কবি হয় ভাবুক। আর একটা বচন হবে কিছু কবি ভাবুক, তাহলে আর একটা কি বচন হবে? আই বচন, কোন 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 কবি হয় ভাবুক। এবার দেখো, আমাদের এই দুটো বচন আমরা আগে রূপান্তর করব বাক্য থেকে, তারপরে আমরা দেখব এ আর আই বচনের মধ্যে সেই ছক অনুযায়ী কি সম্বন্ধ রয়েছে, আমরা এই ছকে বুঝে নেব। কি আছে এখানে? আছে অসম বিরোধিতা, এটা হলো অসম বিরোধিতা। তাহলে এই যে বচন আমরা পেলাম, একটা এ বচন একটা আই বচন, এখানে লিখব এই দুটি এই দুটি বচনের মধ্যে অসম বিরোধিতার সম্বন্ধ রয়েছে। দুই মার্ক থাকতে পারে। এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে, তোমরা অবশ্যই এটা বুঝে নিলে। প্রথমে কি করবে? বাক্য দুটোর বচনে রূপান্তর করবে, তারপরে এই ছক হিসাবে তোমরা নির্ধারণ করবে এই দুটো বচনের মধ্যে কি বিরোধিতা রয়েছে। তবে একটা জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে, সেটা হলো দুটো বচনের উদ্দেশ্য আর বিধেয় এক আছে তো? হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি কবি আর এখানেও কবি, এখানে ভাবুক এখানেও ভাবুক, তাহলে দুটো বচনের মধ্যে সম্বন্ধ তোমরা সরাসরি নির্ণয় করতে পারবে।
বা এখানে এমনও কিন্তু প্রশ্ন থাকতে পারে সব কবি ভাবুক এবং কিছু কবি অভাবুক, এরকমও কিন্তু প্রশ্ন দিতে পারে। তো যদি এখানে অভাবুক দেয় তাহলে কি করবে, আগে বচন দুটো তার্কিক আকার করবে, তারপরে যদি আয় বচনে অভাবুক থাকে এখানে বলবে আবর্তন করে পাই, দিয়ে এটা আবর্তন করে সরি বিবর্তন করে পাই, তাহলে এটার বিবর্তন করে নেবে, দিয়ে ও বচন হবে। তখন এটা ও বচন হলে ওটা বাদ যাবে, তখন হবে ও বচন কোনো কোনো কবি নয় অভাবুক। তখন এই মূল যে আমাদের প্রশ্ন তার সঙ্গে মিলে যাবে। সোজা কথায় তোমাকে মূল প্রশ্নের সঙ্গে বাক্যটিকে মিলাতে হবে। তো যদি তোমাদের অসুবিধা হয় আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখো এটাকে আমি পরিষ্কার করে একবার করে দিই, তাহলে বুঝতে পারবে। ধরো এখানে অভাবুক আছে, তখন কি করবে, অভাবুক আছে, এটা হলো অভাবুক, কি করবে, এটা প্রথমে বচন করবে, এ বচন সকল, প্রথম বাক্যটির বচন সব কবি ভাবুক, সকল কবি হয় ভাবুক। তারপরে এটা হবে কি বচন, আয় বচন, আয় বচন কোন কোন কবি নয় অভাবুক। এবার দেখো আমার কিন্তু এই যে মূল বাক্য, এই বচন, এই বচনের সঙ্গে এই বচনের বিধের মিল নেই। আমাদের মূল নিয়ম কি, উদ্দেশ্য এবং বিধের মধ্যে মিল রাখতে হবে। যদি মিল না থাকে তাহলে কিন্তু বিরোধিতা হবে না। বিরোধিতার প্রধান শর্ত কি, একটা ইম্পর্টেন্ট শর্ট কোশ্চিন মনে রাখবে, বিরোধিতার প্রধান শর্ত কি? বিরোধিতার প্রধান শর্ত হলো দুটি বচনের উদ্দেশ্য এবং বিধের মধ্যে মিল থাকবে। এবার দেখো এখানে মিল যেহেতু নেই, এই এই যে পদ ভাবুক আর এখানে আছে অভাবুক, তাহলে এই ভাব অভাবুকটাকে আমরা এই ভাবুকের সঙ্গে মিল করাবো। যদি মিল করাই তাহলে আমাদের কি করতে হবে, তখন আমাদেরকে এই অটাকে বাদ দিতে হবে। আর এই অটাকে বাদ দেওয়া যায় কোন প্রসেসিং এ, তখন আমাদেরকে বিবর্তন করতে হবে। যদিও বিবর্তন আমাদের পরে শিখবো, আমরা এখনো বিবর্তন অধ্যায় পাইনি, পরের অধ্যায়ে বিবর্তন আছে, তবে বিবর্তন করার পরে তোমরা এটা করতে পারবে, কারণ এখানে কিছু কিছু প্রশ্ন আছে যা আবর্তন এবং বিবর্তনের প্রয়োজন হয়। দেখো তাহলে ও বচন হবে, বিবর্তন যদি করি আমরা তাহলে ও আমরা জানি ও বচনে বিধ ও বাদ যায় অথবা যোগ হয়। কোন কোন কবি নয় ভাবুক, তাহলে আমরা দেখলাম এই ভাবুক আর এই ভাবুকের মধ্যে মিলে গেল। এবার আমরা এই দুটো বচনের মধ্যে সম্বন্ধ বলবো। এই দুটো বচনের মধ্যে যে সম্বন্ধ সেটা হলো কি, বিরুদ্ধ বিরোধিতার সম্বন্ধ। তাহলে আমরা বুঝে নিলাম পরীক্ষা এভাবে আসে। আর একটা খুব সহজ প্রশ্ন আসে, সেটা হলো দিয়ে দিলে হয়তো এ এবং ই বচনের মধ্যে কোন বিরোধিতা সম্বন্ধ রয়েছে, তখন বলবে এ এবং ই বিপরীত বিরোধিতার সম্বন্ধ রয়েছে। ওই ছকটা তোমাদের খুব কাজে লাগবে, ওই ছক হিসাবে তোমরা যে কোনো প্রশ্নের উত্তর লিখতে পারবে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমাদের এই ধরনের ভিডিও পেতে এবং পুরো লজিক যদি শিখতে চাও তাহলে ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ধারাবাহিকভাবে তোমরা শিখতে পারবে, ধারাবাহিকভাবে আমাদের ভিডিওগুলি দেখবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.